যখন টাকা না থাকে তখন কারো কোনো মূল্য থাকে না। অনেকবার করে কইছে, শুনি নাই আমি। আমি কইছি আমার মা দুনিয়ার সবচেয়ে ভালো মা। আমার মা আমার লগে কিছু করতে পারে না, আমার মা আমার লগে বেইমানি করতে পারে না। কিন্তু আমার মার কাছে আমার লাশের লেগে 50,000 টাকাও হয় না।
কাকা কাকা, টাকাটা আমি দেবো। মা আর আমি কতদিন ধরে দেখি না, আমার একটু দেখতে দিবা? আমার কাছে মাটির ব্যাংকে অনেক টাকা জমা আছে, আমি সবগুলো টাকা তোমার দিয়ে দেবো। আমার একটু দেখতে দাও না। মা আমার জন্য বিদেশ থেকে অনেক টাকা পাঠিয়েছে, আমি সেগুলো জমিয়ে রেখেছি। আমি তোমাদের সব টাকা দিয়ে দেবো। আমার মাকে একটু দেখতে দাও না। আর এইসব টাকা নিয়ে আমার মায়ের দাফনের ব্যবস্থা করেন।
টাকা কারো দেওয়া লাগবো না, আমার টাকা আমিই দিব। আমার টাকা আমি লগে লইয়াই আইছি।
আম্মা জান, তুই মরস নাই?
কি মা, এখন আম্মা জান ডাকতেছো? একটু এখন না কইতাছিলা পচা লাশ গন্ধ ছুটছে, ফালাই দিতে, নাহলে মাটি চাপা দিয়ে দিতে। আর এখন এখন এমনি কথা কইতেছো মা, কেমনে পারলাম মা তুমি এগুলা? আমি না তোমার নারী ছেঁড়া ধন, আমি না তোমার সন্তান। পৃথিবীতে মা আর সন্তানের সম্পর্কটা সবচেয়ে দামি সম্পর্ক, সবচেয়ে আপন সম্পর্ক। এর চেয়ে বড় সম্পর্ক আমার জানা মতো আর কোনোটা হয় না। কিন্তু এখন তো মনে হইতেছে আমি তোমার সন্তানই না। আমারে তুমি টুকাই পাইছিলাম মা, আমি তোমাকে লেগে কি না করছি। ছোটবেলায় বাপ মারা গেছে, তারপর তো এই সংসারে হালটা ধরছি। টাকার লাগিয়া একটা নেশাখোর পোলার লাগে আমারে তোমরা বিয়া দিছো। বছর ঘুরতে না ঘুরতে একটা সন্তান হয়েছে, জামাইও কয়েকদিন পর মারা গেছে। জামাই না থাকায় শ্বশুর বাড়িতে জায়গা হয় নাই, পাঠাই দিছে। তোমাকে কাছে আয়া রইছি, আমারে পালা লাগবো, আমার সন্তানটারে পালা লাগবো, অনেক খরচ। এরপর শুরু হইলো তোমার অত্যাচার। সন্তানটার ভবিষ্যতের কথা চিন্তা কইরা বিদেশ গেলাম। 10টা বছর বিদেশ আছিলাম যে সবাই একলগে ভালো থাকতে পারবো, সবার মুখে হাসি ফুটাইতে পারবো। কি না করছি গো, বিদেশ গিয়ে যা কামাই করছি সবই তো মা তোমার কাছে পাঠাইছি। বিদেশের এই টাকা দিয়েই তো এত বড় বাড়িটা করলা, তোমরা আরাম আয়েসে রইলা, ব্যাংকে ব্যাংকে গাড়ি গাড়ি টাকা রাখলা। কিন্তু কিন্তু আমার লাশের লেগে তোমার কাছে 50,000 টাকাও হইলো না, দিতে পারলা না, নাই তোমার কাছে টাকা। কে মা এই ভালোবাসা তুমি আমারে, এই ভালোবাসা দেখাইছো। আমি যেখানে চাকরি করতাম হ্যানের বস আমারে কইছে যে তুমি যা বেতন পাও সব যে বাড়িতে পাঠায় দাও। তুমি যখন বাড়িতে যাইবা ওরা কি তোমারে দেখবো? ওরা কি তোমার খোঁজ নিব? তখন নিব না। কেউ দুনিয়ায় আপন হয় না, মাও আপন হয় না। যখন টাকা না থাকে তখন কারো কোনো মূল্য থাকে না। অনেকবার করে কইছে, শুনি নাই আমি। আমি কইছি আমার মা দুনিয়ার সবচেয়ে ভালো মা। আমার মা আমার লগে কিছু করতে পারে না, আমার মা আমার লগে বেইমানি করতে পারে না। কিন্তু আমার মার কাছে আমার লাশের লেগে 50,000 টাকাও হয় না। আর বোন, তুই কি কইলি? তোর বিয়া হয় নাই, তোর বিয়া হইলে তুই তোর জামাইয়ের কাছ থেকে লইয়া টাকা দিতি আমারে। কে রে বোন, তোর বিয়ার লেগে আমি 3 লাখ টাকা পাঠাই না এক্সট্রা ভাবে, তোর অ্যাকাউন্টে রাখোস নাই, পারতি না বোন ওই হানটা আমার লাশের লেগে 50,000 টাকা দিতে দেস নাই। আর ভাই, তুই কইতাছিস তুই চাকরি বাকরি করস না, তোর কোনো টাকা পয়সা নাই, তুই কেমনে দিবি? আরে ভাই, তোর বাইক কেনার লাগে আমি 2 লাখ টাকা দিছিলাম, তোর ব্যবসার লাগে আমি তখনও 5 লাখ টাকা পাঠাইছি। সেই টাকাগুলার থেকে কি আমার লেগে 50,000 টাকা তোকে কাছ থেকে বাইর হয় নাই? দেখ, তোর ভালো লাগে সবাই নিয়ে খুশি থাকার লাগে এই নিষ্পাপ ছোট্ট কোলের বাচ্চাটা রাখা আমি বিদেশ গেছি যে আমার সন্তানেরও একটা ভবিষ্যৎ আছে। আমার সন্তানটা বড় হয়েছে মায়ের আদর ছাড়া, মারে দেখে নাই, মায়ের আদর কি জিনিস তা পায় নাই, কিন্তু মায়ের গন্ধ, মারে যে ভালোবাসে সন্তান, এই ছোট্ট বাচ্চা, ওর কাছে কয় টাকা আছে? বেশি গেলে 5-10 টাকা, ও তো বুঝে না 50,000 টাকা কি। ওর 5-10 টাকা দিয়ে ওর মায়ের লাশের দাফন করাইতে চাইছে, ওর মায়ের লাশ নিজের কাছে রাখতে চাইছে। আর তোরা, তোর কাছে গাড়ি গাড়ি টাকা থাকা সত্ত্বেও তোরা আমার লাশের লেগে পারস নাই টাকা দিতে। ছি। আর ভাই, তুই কি কইলি? হ্যাঁ, তুই কি কইলি? হ্যাঁ, কেমনে কইলি, কেমনে কইলি, কেমনে কইলি? তুই কি কইলি যে পচা লাশ গন্ধ ছড়ছে, এই লাশ রাখা যাইব না এখানে, নদীতে ভাসাই দিতে না রে? আরে ভাই, তো করে নিজের হাতে করে ছোটতে বড় করছি আমি, কেমনে বল তোরা এইসব কথা? আমি বুঝছি এই দুনিয়ায় না কেউ আপন না। নারী সেরা ধন, যে মা 10 মাস 10 দিন সন্তানরে পেটে রাখছে, সেই মাই যখন টাকার কাছে এরকম ভাবে হাইরা যায়, টাকা দিতে চায় না, টাকার লোভ সামলাইতে পারে না, সেই মাই যখন আপন না, আর কেউ দুনিয়ার আপন না। সবাই স্বার্থপর, সবাই। টাকা ছাড়া এই দুনিয়ায় আর কিচ্ছুর মূল্য নাই। তাই আমিও আজকে স্বার্থপর হইলাম। আমার এই বাড়ি ঘর এগুলো শুধুমাত্র আমার সন্তানের আর আমার। তোমরা কেউ আর এখানে থাকতে পারবা না, তোমরা অক্ষণে আমার বাড়িতে বাইরে যাইবা। কই যাইবা না যাইবা সেগুলো কোনো কিছু দেখার দায়িত্ব আমার না। তোমরা যেমন স্বার্থপর, আজকে তা আমিও তোমাদের লগে স্বার্থপর।
মা, আমরা বড় ভুল করে ফেলাইছি, মা হিসেবে ওর মাফ করে দে। ওরা তো তোর নিজের ভাই বোনই, মাফ করে দে মা, আমগো ভুল হয়ে গেছে মা, আর কোনোদিন এরকম ভুল হইব না।
আপু আমাদের মাফ করে দাও, আমাদের ভুল হয়ে গেছে।
হ্যাঁ আপু, আমারও অনেক ভুল হয়ে গেছে, মাফ করে দাও।
চুপ কর তোরা। এখন মাফ চাস? হ্যাঁ, এখন বুঝতে পারছস, এর আগে মনে ছিল না? মা, ওরা তো আমার ছোট, ওখানে মায়ের আমি আমার কষ্টটা বুঝাইতে পারছি, তোমার তো কিছু কইতে পারবো না, তাই সুন্দর মতো কইতাছি, যাও গা আমার বাড়িতে। আমি তোমার মতো মা চাই না, লাগবো না আমার তোমার মতো মা। আজ থেকে আমার এই পোলাই আমার সব, আর কেউ নাই আমার এই দুনিয়াতে। আজকে থাইকা ওরে লইয়ে আমার নতুন জীবন আমি শুরু করুম। তোমরা যে যার মতো চইলা যাও। এই লন ভাই, এখানে 10,000 টাকা আছে, এরা যেখানে যাইতে চায় এগুলো পাঠায় দেন, আর সবটা বাকিটা আপনার ভাড়া। কি মা দাঁড়ায় আছো কে এখনো? যাও আমার চোখের সামনেতে, আমি কাউরে আর দেখতে চাই না। দাঁড়ায় আসুস কে তোরা? যা যা, তোকে কি নেওয়া লাগবো না নেওয়া লাগবো সব নিয়ে আয়, চইলা যা আমার চোখের সামনেতে, আমার বাড়িতে। আমি তোকে কাউরে আর দেখতে চাই না।
স্বার্থের এই দুনিয়ায় সবাই স্বার্থপর, কিন্তু যারা স্বার্থকে পিছনে ফেলে শুধু সম্পর্ক আর ভালোবাসাকে মূল্যায়ন করে, তারাই জগতে সবচেয়ে বেশি সুখী হয়।